হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি খুব সুন্দর একটি জায়গা শেয়ার করব, সেটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। রাজধানী ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর দেখতে কিন্তু খুবই সুন্দর ভিতরে এবং খুব বড় একটি জায়গা। এবং এখানে আমি তোমাদেরকে প্রথমেই হচ্ছে মেইন গেটের যেই ছবি আছে সেটা শেয়ার করছি ভিডিও ক্লিপসের মাধ্যমে। তো আমি কিন্তু এখন এন্ট্রি করছি, প্রথমে আমি মেইন গেট দিয়ে ঢুকছি। আজকে পুরো ভিডিওটি তোমরা অবশ্যই পুরো ভালোভাবে দেখতে হবে, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আমি টিকিট কাউন্টার ওয়েট করছি সিরিয়ালে। তো এখানে 50 টাকা করে টিকিট ছিল। আমি টিকিট নিয়ে তারপর হচ্ছে টিকিট কেটে দেন হচ্ছে আমি এন্ট্রি করলাম পার্কে। পার্কে এন্ট্রি করার পর মেন গেট দিয়ে তোমরা প্রথমেই এই ধরনের ভিউগুলো দেখতে পারবে। এই পার্কটাতে কিন্তু অনেক শিক্ষণীয় কিছু রাইড আছে, প্লাস হচ্ছে অনেক কিছু জানার আছে। এই তো খুব সুন্দর একটি পরিবেশ, সবুজ শ্যামল গাছপালা, ওই তো পাশেই ছিল মেট্রো রেল স্টেশন আগারগাঁওয়ের। তারপর হচ্ছে যে আমি খুব সুন্দর একটি ওয়েদারে এখানে এসেছিলাম, কারণ হচ্ছে রোদ ছিল, বাতাস ছিল, হালকা ছায়া ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটি পরিবেশ ছিল, তোমরা দেখতেই পারছো। খুব সুন্দর একটি ফুল গাছ দেখিয়ে দিলাম। ফুল গাছ কিন্তু আমার বরাবরের মতোই খুবই পছন্দের। এই তো এয়ারফোর্স ক্যাম্পের জন্য এখানে কিছু ছেলে মেয়েরা ট্রাই করছিল। তো আমি তোমাদের সাথে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছি, তোমাদেরকে দেখানোর ট্রাই করছি। জানি না কতটুকু তোমাদেরকে দেখাতে পারবো, বোঝাতে পারবো। এই পার্কের এত সুন্দর একটা এরিয়া, আমি যখন পার্কে ঢুকেছি তখনই আমি খুবই মুগ্ধ হয়ে গিয়েছিলাম পার্কের এই পরিবেশটা দেখে, কারণ সবুজ শ্যামল পরিবেশ কিন্তু আমাদের সবারই বরাবরের মতো অনেক পছন্দের। প্রকৃতির মধ্যে যেমন একদম হারিয়ে গিয়েছিলাম। চারিদিকে এত সুন্দর গুছানো পরিপাটি, সুন্দর সুন্দর গাছপালা, অনেক মানুষজন এসেছিল, যেহেতু আমি উইকেন্ডে গিয়েছিলাম। এই তো বিমান জাদুঘরের কিন্তু এই যে বিভিন্ন জায়গায় অনেক বড় বড় কিছু বিমান রাখা হয়েছে, এটাই কিন্তু মূল আকর্ষণ। তো আমি হচ্ছে এগোচ্ছিলাম সামনের দিকে। এইখানে হচ্ছে একটা ফুড কোর্টের মতো ছিল। তো এই তো রাখা আছে এখানে অনেক বিমান, হেলিকপ্টার রাখা আছে। যেহেতু বিমান জাদুঘরের মেইন আকর্ষণই হচ্ছে বিমান, হেলিকপ্টার এগুলা দেখা, প্লাস হচ্ছে এইগুলাই থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো সবুজ শ্যামল গাছের পাশে আনাচে কানাচে অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে আছে। অনেক দর্শনার্থী কিন্তু এসেছে, তোমরা দেখতেই পারছো এখানে অনেক ভিড়।
এই তো আমি কিছু ক্লিপস নিচ্ছি, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটি। এইখানে কিন্তু আমি সব ভিডিও নেইনি, আমি অল্প কিছু কিছু ক্লিপস নিয়েছি। আমি জাস্ট ঘুরতে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, যেন তোমরা আমার ভিডিওটি দেখে ভালোভাবে অনেক কিছু জানতে পারো, বুঝতে পারো, তারপর অবশ্যই সবার সাথে এখানে আসতে পারো।
ডোরেমন।
কোথায় ডোরেমন?
এই তো আস্তে আস্তে একটা সাইড দিয়ে আমরা এগোচ্ছিলাম।
এখানে ময়লা দিয়ে দিছে ডোরেমন। এখানে দাঁড়াও ডোরেমন।
ওইখানে কিন্তু খুব বড় একটি হেলিকপ্টার দেখা যাচ্ছে।
ডোরেমনকে জিজ্ঞেস করে কেমন?
আমরা একটা জিনিস খেয়াল করলাম, এদিকে মানুষের ভিড় ছিল বেশি, কারণ এদিকেই কিন্তু বিমান বাহিনী জাদুঘরের যেই মেইন আকর্ষণ হচ্ছে হেলিকপ্টার বিমানগুলা, সেগুলা কিন্তু দুই পাশে খুব সিরিয়াল ওয়াইজ রাখা ছিল, এত সুন্দর করে রেখেছিল, খুব ভালো লেগেছিল। এগুলা হচ্ছে বোম বা রকেট যেটাকে বলে, এগুলা কিন্তু একদম মানে রিয়েল। জাদুঘর তো জাদুঘরই, জাদুঘরে এগুলা রাখা, কত বড় বড় দেখো। আর এই বাংলাদেশের এই নৌবাহিনী বিমানটা, হেলিকপ্টার, সরি হেলিকপ্টারটা কিন্তু খুবই মানে বড় ছিল, দেখতে খুব সুন্দর ছিল, সবুজের মাঠে আর সবুজ এরকম একটি হেলিকপ্টার। দেন আমরা ওই পাশ থেকে ছবি তুলে এই আরেকটি পাশে চলে এসেছি। তারপর হচ্ছে পার্কটি কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে করা। ওই যে তোমরা দেখতে পাচ্ছ রেল লাইন স্টেশন থেকে মেট্রো রেল দিয়ে মেট্রো ট্রেন যাচ্ছে। তো এই ক্লিপসটা একটু নিয়ে নিয়েছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিল। খুব সুন্দর পরিবেশ, নীল আকাশ, সবুজ গাছপালা, কত মানুষ, ছোট বড় সবাই এসছে সময় কাটাতে, হাঁটতে, খেলতে, প্রিয়জনদের সাথে এসেছে, নিজের ছেলে মেয়ে বাবু ওদেরকে নিয়ে আসছে, আত্মীয় স্বজনদেরকে নিয়ে আসছে। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, সুন্দর একটা এরিয়া এটা। আমার কাছে খুবই ভালো লেগেছে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। আর আমি আজকে কতটুকু তোমাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারছি আমি ঠিক জানতে পারছি না, বুঝতে পারছি না। আশা করি তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে বলে দিবে আমি তোমাদেরকে ঠিক মতো বোঝাতে পারছি কিনা। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে শুধরিয়ে দিবে। প্লাস হচ্ছে তোমাদের কিভাবে সুবিধা হবে, আমি তোমাদেরকে ভিডিওগুলো তোমাদের সাথে কিভাবে শেয়ার করব, তোমাদের কিভাবে মানে বুঝতে সুবিধা হবে সেটাও কিন্তু আমাকে জানিয়ে দিবে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওতে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। এই তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই এরিয়াতে কিন্তু অনেকগুলা মানে সুন্দর সুন্দর স্পট রয়েছে। ধরো মানে আমি যখন যাচ্ছিলাম, আমি তোমাদের জন্য কিছু ক্লিপস নিয়েছি। এখানে একটা মানে ব্যাঙ আছে যেটা খুবই হাস্যকর ছিল এবং সুন্দর ছিল, বসে আছে, খুব ভালো লাগছিল, সবাই এখানে ছবি তুলছিল। তারপর এই তো আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, কিছু ক্লিপস নিচ্ছি। দেখো এখানে কিছু ফানি ফানি মূর্তির মতো সাজানো ছিল মাটি দিয়ে, কিছু প্রাণী। এইটা কিন্তু দেখতে পাচ্ছ একটা বাঘের, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের একটা মুখের ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম। তো এই তো এটার ভিতর দিয়ে আমরা আরেকটা জায়গায় যাচ্ছি। এই যেই সাইডটাতে আমরা যাচ্ছি, এই সাইডটাতে গিয়ে তো আমি আরও অনেক বেশি মুগ্ধ হয়ে গিয়েছিলাম, কারণ আমার ফেভারিট একটা সাইড হচ্ছে এই বেবিদের এন্টারটেনমেন্ট সাইডটা, I mean baby জোনটা, তো চিলড্রেন জোন যেটাকে বলে, কিডস জোন। এখানে এসে দেখি তো তোমার ওয়াফেলটা নাই, আমার অনেক ফেভারিট। আমি এখান থেকে ওয়াফেল নিয়েছিলাম, তবে সত্যি কথা বলতে আমার এতটাও ভালো লাগে নাই। দেন এখানেই এসে দেখি আমি অনেক অনেক বাচ্চাদের রাইড রয়েছে, বড়দের রাইড রয়েছে। দেন আমি পুরো এরিয়াটা ভিডিও করার ট্রাই করছিলাম। দেখো আমার কাছে এই ফ্রগের এই ট্রেন রাইডটা আমার কাছে এত ভালো লেগেছে, আমার কাছে এত ইউনিক লেগেছে, এত ফানি লেগেছে। আমি অন্য কোনো পার্কে এই ধরনের একটা রাইড দেখি নাই, অনেক টাইপের ট্রেন দেখেছি। এটা সম্পূর্ণ বেবিদের ছিল, বেবিদের সাথে গার্ডিয়ানরাও উঠতে পারবে। এই তো এখানে অনেক ধরনের রাইড ছিল বড়দের। দেন পাশেই কিন্তু সুন্দর একটি ফুড কর্নার ছিল, এখানে লাইভ মিউজিক হচ্ছিল, সিঙ্গার গান গাচ্ছিল, পরিবেশটা খুব সুন্দর ছিল। সবাই খুব পছন্দ করছিল, গান গাচ্ছিল সিঙ্গার, তারপর হচ্ছে যে ভিডিও করছিল। এই গানের জন্য কিন্তু পুরো এনভায়রনমেন্টটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। খুব সুন্দর একটি পরিবেশ ছিল, জিরাফ, টাইগার, সিংহ, খুব সুন্দর একটি জায়গা ছিল, খুব ভালো লেগেছে আমার।
দেন এই তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে, আকাশে খুব সুন্দর পাখি উড়ছিল। আমি সন্ধ্যার একটু ক্লিপস নেওয়া ট্রাই করেছি। মাঠে অনেক মানুষ আড্ডা দিচ্ছিল, খেলছিল, এনজয় করছিল। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।